ট্যাপ রেকর্ডার, ট্যাপ রেকর্ডারের পুলি, অনেক ধরনের পুলি আছে এখানে। যদি কারো এই ধরনের পুলি লাগে, পুলি যদি লাগে, যারা ট্যাপ রেকর্ডার ব্যবহার করছেন, আপনাদের পুলিগুলা ক্যাসেট টানতে পারে না, ক্যাসেট দিলে অনেক সময় টানা কষ্ট হয়ে যায়। এই পুলিগুলা চেঞ্জ করলে ঠিক মতোই কাজ করব। এই নতুন পুলিগুলা অনেকদিন আটকা ছিল, এখন ট্যাপ রেকর্ডারগুলো চালু হওয়ার কারণে এগুলা দরকার হইতাছে। যাদের এই ধরনের পুলিগুলা দরকার হবে, ট্যাপ রেকর্ডারের পুলি যাদের দরকার হবে নিতে পারেন। জাপানি সেটের পুলিও আছে এখানে, চায়না সেটের পুলি কমই আছে। দেখেন এই যে অনেক ধরনের পুলি এখানে রয়ে গেছে। যদি এই ধরনের পুলি কারো লাগে তো আমার সাথে যোগাযোগ করতে পারেন। টাঙ্গাইল সদরে কাগমারী ব্রিজের ঢালে আমার দোকান, কুরিয়ার করে নিতে পারেন, আইসাও নিতে পারেন, আপনাদের খুশি, কম বেশ করে আপনাদের দেওয়া যাবে। দেখেন এই যে পুলিগুলা ভালোই আছে, খারাপ না, কোয়ালিটি এখনও চকচকে আছে।